প্রচণ্ড এই গরমে শরীরকে সুস্থ রাখার মতো সবজি সজনে ডাঁটা। সজনে ডাঁটা এই সবজিটা অনেক গুণে গুণান্বিত। এই সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন থাকার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সুস্থ রাখে। সজনে ডাঁটার এই সবজিটা কিন্তু বেশিরভাগ মানুষই পছন্দ করে, খুব কম মানুষই পাওয়া যাবে যে পছন্দ করে না। আমার তো সজনে ডাঁটা খেতে বেশ ভালো লাগে, তবে সবসময় সজনে ডাঁটা বাসায় নিয়ে আসলেই মসুরের ডাল দিয়ে অথবা অন্য কোনোভাবে রান্না করা হয়, কিন্তু আজকে আমি একেবারে ভিন্নভাবে সজনে ডাঁটা রান্না করে নেব। তো সজনে ডাঁটার এই রান্নাটা করার জন্য এখানে আমি কয়েকটা সজনে ডাঁটা নিয়েছি। পরে ডাঁটাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে সুন্দর করে ছিলে নিয়েছি। আর সজনের এই ডাঁটার সাথে একটা মাঝারি সাইজের আলু আমি একটু সজনের মতো করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন সজনের ডাঁটা আর আলুটা আমি এক সাইড করে রেখে দেবো। এখন এই সজনে ডাঁটা রান্না করার জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। তো এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি দেড় চামচের মতো সরিষা, ছোটো সাইজের দুই তিনটা পেঁয়াজ আমি এখানে কেটে দিয়েছি আর তিনটা কাঁচামরিচ দিয়েছি। এখন সরিষার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচটা ব্লেন্ড করে নেব। পরে চুলায় একটা কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি সেই কেটে রাখা সজনে ডাঁটা আর আলু এগুলো আমি একটু ভেজে নেব। তো সজনে ডাঁটা আর আলু পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি গরম তেলে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলে আমি দিয়ে দেবো বেটে রাখা সেই সরিষা, পেঁয়াজ আর মরিচের পেস্টটা। এখন সরিষার এই পেস্টটা দেওয়ার পরে আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তো তেলের সাথে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি দিয়ে দেবো ঘরোয়া সব মশলা। তো ঘরোয়া মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন মশলার উপরে তেল চলে আসবে। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো সে ভেজে রাখা সজনে ডাঁটা আর আলু। তো কষানো মশলার উপরে সজনে ডাঁটার আলু দেওয়ার পরে মশলার সঙ্গে আমি এখন এই সজনে ডাঁটার আলুটা কষিয়ে নেব। তো সজনে ডাঁটাগুলো যখন মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে খানিকটা পানি দিয়ে দেব। তো এখানে আমি সজনে ডাঁটা অনুযায়ী পানিটা দিয়ে দেব। যতটুকু পানি দিলে সজনে ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো সেই অনুযায়ী এখানে আমি পানি দিয়ে দিয়েছি। সজনে ডাঁটা অল্প হওয়ার কারণে অল্প পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি সজনে ডাঁটার এই রান্নাটা করে নেব। তো এখানে বেশি পরিমাণে যদি সজনে ডাঁটা থাকতো তাহলে বেশি পরিমাণে একটু পানি দেওয়া লাগতো। এক কথা সজনে ডাঁটাগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেভাবে পানি দিয়ে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ রান্না করার পরে দেখাচ্ছি, দেখুন সজনে ডাঁটা যে পানি দিয়েছিলাম সে পানিটা অনেকটা শুকিয়ে গেছে এবং ডাঁটা আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সব মশলাগুলো সজনে ডাঁটার গায়ে গায়ে একেবারে মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এই সজনে ডাঁটার এই রান্নাটা নামিয়ে নেব। সজনে ডাঁটার এই রান্নাটা দারুণ লোভনীয় আর ভীষণ মজাদার হয়েছিল। তা আপনারা তো মসুর ডাল দিয়ে অনেক খেলেন, একবার এভাবে সজনে ডাঁটা খাওয়ার অনুরোধ রইল। এভাবে না খেলে কিন্তু মিস করবেন, অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আমার পেজে একটু লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।